ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখছি, ভিডিওতে প্রদর্শিত মানচিত্রটির লাল অংশটুকুতে রাসেলস ভাইপার সাপের মূলত বসবাসের স্থান। বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত এক নাম হচ্ছে রাসেলস ভাইপার। মূলত রাসেলস ভাইপার হলো এক প্রজাতির সাপ, যার নামকরণ করা হয়েছে প্যাট্রিক রাসেলের নামানুসারে। প্যাট্রিক রাসেল হচ্ছেন একজন স্কটিশ প্রকৃতিবিদ। তিনি 1780 থেকে 81 সালের মধ্যে ভারতবর্ষে এসেছিলেন এবং তাকে বিষাক্ত সাপ শনাক্ত করার জন্য নিয়োগ করা হয়। আমাদের মধ্যে একটি আতঙ্কের সৃষ্টি হচ্ছে রাসেলস ভাইপার সাপটি নিয়ে। এই সাপের বসবাস অনেক দেশেই রয়েছে, তার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা অন্যতম। বর্তমানে বাংলাদেশে রাসেলস ভাইপারের উপদ্রব অনেকাংশে বেশি দেখা যাচ্ছে। এই সাপের আক্রমণে বর্তমানে দেশের অনেক মানুষের প্রাণহানি হয়েছে। প্রাণ হারিয়েছেন এমন মানুষগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে প্রাণ হারিয়েছেন আমাদের দেশের কৃষকগণ। এই সাপের চলাচল আনাগোনা বেশিরভাগ সময় ঝোপঝাড়, ঘাস, লতাপাতা বা খেতে খামারের মধ্যে হয়ে থাকে। এই সাপের কামড়ে কিছু উপসর্গ দেখা দেয়, যেমন কামড়ের স্থানে প্রচণ্ড ব্যথার অনুভূত হয়, আক্রান্ত স্থানে দুইটি দাঁতের দাগ দেখতে পাওয়া যায়, আক্রান্ত স্থান থেকে রক্তপাত হয়, আক্রান্ত স্থান ফুলে যায়।